আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে খুবই অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তা হলো সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন, কোন সূরাতে পড়বেন, কখন পড়বেন, আর সালাতুল হাজত নামাজ আদায় করার পরে কোন দোয়া পড়বেন। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখেন। হাদিসের আলোতে যতটুকু পেয়েছি ইনশাল্লাহ আপনাদেরকে ততটুকু আমি বলবো। প্রথমে জানেন সালাতুল হাজত নামাজ কখন পড়বেন। সালাতুল হাজত নামাজের জন্য কোনো সময় নির্ধারিত নাই, যে সময় পড়তে পারেন। শুধুমাত্র এ সময় নামাজ পড়া হারাম, সে সময় বাদ দিয়ে বাকি রাত্রের দিনে আপনি যে সময় পড়তে পারেন। কিন্তু আপনি যদি রাত্রে গভীর রাত্রে যে সময় তাহাজ্জুদ পড়েন বা নিশি রাত্রে উঠে যদি আপনি পড়তে পারেন, ওই সময় নিবিড়ে একটা মানে অন্য ধরনের একটা ভাব আসে অন্তরে, ওই সময় যদি পড়তে পারেন আশা করি ওই সময় পড়লে হাদা একটু মানে ভালো, কিন্তু হাদিসের আলোতে না পড়লে হাদা ভালো হইতে পারে, যে সময় নাকি তাহাজ্জুদ পড়া হয় বা রাত্রে পড়লেন। তারপরে জানেন সালাতুল হাজতের আপনি সূরা কোন সূরাতে পড়বেন, আপনার যে সূরা জানা আছে, যে সূরা আপনি সহিশুদ্ধভাবে জানেন, ওই সূরা দিয়ে আপনি সালাতুল হাজতের নামাজ পড়বেন। এখন জানেন কয় রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতে হয়। সালাতুল হাজত নামাজ শুধুমাত্র 2 রাকাত। 2 রাকাত উত্তম রূপে উজু করে যাই নামাজে দাঁড়িয়ে আল্লাহর সামনে পবিত্রতা অর্জন করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন। তারপরে দোয়াটা আপনি কোন সময় পড়বেন, কি দোয়া পড়বেন, তো ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি দেখেন নামাজ পড়ে তারপরে দোয়া কি দোয়া পড়বেন দেখাই দিতেছি। আপনি দাঁড়াইয়া যাই নামাজে দাঁড়াবেন, গভীরে আপনার মানে উত্তম রূপে উজু করে আপনার যে নিয়ত, যে কোনো আপনার জরুরত পড়ে গেছে আল্লাহর কাছে চাওয়ার একটা মাধ্যম। আল্লাহ কোরআনে কইছে যে তোমরা নামাজের দ্বারা সবরের মাধ্যমে আমার কাছে চাও। নামাজ পড়া সাহাবারাও মানে যে কোনো বস্তুর প্রয়োজন পড়লে তা সাহাবারা কি করতো, নামাজ পড়া তারপরে আল্লাহর কাছে চাইতো। তে আপনি সম্পূর্ণ একদম পবিত্রতা অর্জন করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন। আপনি দিলে দিলে নিয়ত করবেন যে আমি মানে আপনার তো দিলে আছে যে আমি এই বস্তুর জন্য আল্লাহর কাছে নামাজ পড়তেছি। আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন যে আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার। আপনি দিলে দিলে খালি সংকল্প করলে আপনার নিয়ত হয়ে যাবে যে আপনি আল্লাহু আকবার করে তাকবীর বানবেন। তারপরে সানা পড়বেন, সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার এখন যে সূরাটা সহিশুদ্ধভাবে মুখস্থ আছে ওই সূরাটাই পড়বেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম। একদম ধীরে হস্তিরে ইতমিনানের সাথে আদায় করবেন যাতে সহি শুদ্ধ হয়। সুবহান রাব্বিল আযীম এভাবে তিনবার পারেন, যে কয়বার পারেন আপনি পড়বেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। তাসবিহাত গুনা দিয়ে লাগিয়ে একদম আপনি ধীরে স্থিরে পড়বেন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আল্লাহু আকবার। তাসবিহাত গুনাহ একদম যত আপনি পড়তে পারেন, রুকুর তসবিহ, সেজদার তসবিহ, যেগুলা তসবিহগুলো আদায় করবেন তসবিহগুলো আপনি যত বেশি পড়তে পারেন।
যত বেশি পড়তে পারেন আল্লাহর সঙ্গে মানে তাল্লুক রাখিয়া একদম আপনি যত পড়তে পারেন আল্লাহ তত খুশি হবে। তারপরে আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম ফিরানোর পরে আপনি দোয়াটা যদি আপনি সালাম ফিরানোর আগে পড়েন তাও পড়তে পারবেন, তারপরে আপনি এখনো পড়তে পারবেন যে মুনাজাত ধরে
লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদা' লানা যামবান ইল্লা গফফরতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা হাজাতান হিয়া লাকা রিযা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন।
যা কিছু আপনার মনের ভিতরে আছে সম্পূর্ণ আপনি আল্লাহর কাছে এইভাবে হাত তুলে আল্লাহর কাছে দিল খুইলে আপনি চান, ইনশাল্লাহ আল্লাহ দান করবেন। তাই আশা করি বুঝতে পারছেন, দোয়াটা এইভাবে পড়বেন আর কি। যদি দোয়াটা আপনার মানে মুখস্থ না থাকে, বারে বারে দেখে হইলেও আপনি মুখস্থ করে নেবেন। কিন্তু আরেকটা কথা বলে দিই, দোয়া যদি আপনি নাও পড়তে পারেন অসুবিধা নাই, কিন্তু দোয়া আপনি যদি না জানেন আপনার মনের ভাষায় আপনি আল্লাহর কাছে যা যা লাগা আছে চাই নেবেন ইনশাল্লাহ। আপনি দোয়া যদি নাও জানেন তাও হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।